আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। দর্শক, আমি রয়েছি বর্তমানে ফেঞ্চুগঞ্জ বাজার এবং এটা হলো পল্লী এন্টারপ্রাইজ ফ্রিজের একটা শোরুম, ওয়ালটন কোম্পানি, দেখতে পারতেছেন। তো এইখানে এই কোম্পানি থেকে, এই ওয়ালটন শোরুম থেকে আমরা মূলত আসছি একটি ফ্রিজ নেওয়ার জন্যে। তো দর্শক, আমরা দেখব এই ওয়ালটন কোম্পানির মধ্যে বর্তমানে কি কি ফ্রিজ রয়েছে এবং ফ্রিজগুলির দাম কীরকম আমরা একটু দেখব। তো এখনই আমরা ভিতরের দিকে যাচ্ছি। এই যে দেখতে পারতেছেন, আমরা এই শোরুমের ভিতরে ঢুকলাম। তো এখানে মূলত একটি ফ্রিজ নেওয়ার জন্য আসছি। তো ফ্রিজ একটু আগে আমরা অনেকক্ষণ দেখলাম, অনেক চয়েস করলাম এবং বর্তমানে আমরা জানবো এখানে যে ফ্রিজগুলি রয়েছে আসলে কতটুক দাম আজকের এই ফ্রিজগুলি, বর্তমান বাজারে ফ্রিজগুলির দামটা কীরকম দেখতে পারতেছেন। খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর সুন্দর মডেলের ফ্রিজ রয়েছে আমরা দেখতেছি। এই মুহূর্তে আমরা এখানে যে ফ্রিজগুলি দেখতেছি, ওনারা একটা সেল দিতেছে এবং একটা উপর থেকে নামাইতেছে আমরা দেখতেছি। এই যে দেখতে পারতেছেন। এটা ভাই কোন জায়গায় রাখবেন যেটা নামাইছে? এটা
এইটাই তো ডিসপ্লে থাকবো।
অর্থাৎ থাকবো ডিসপ্লে।
হয়,
ও আচ্ছা,
নামটা হলো মেসার্স পল্লী এন্টারপ্রাইজ।
শোরুমের নাম হলো পল্লী এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
বর্তমানে তো আমরা এই শোরুমে আসলে আসি নাই, আজকে প্রথম। তো যেহেতু একটা ফ্রিজ নেওয়ার জন্য আসছি, বর্তমানে কোন ফ্রিজের কীরকম দাম একটু আমাদেরকে একটু বলবেন।
প্রথমে বলে দেই আপনাকে, আমাদের তো হইতেছে ওয়ালটন একটা ব্র্যান্ড। এখানে আপনার প্রত্যেকটা ফ্রিজের দাম অনলাইনে নির্ধারিত করে কোম্পানি দিয়ে দেয়।
আচ্ছা,
আপনি কোম্পানির নির্ধারিত দাম আপনার ওয়ালটন BD.com ঢুকলেই আপনি প্রতিটা ওয়ালটন প্রতিটা প্রোডাক্টের আপনি দাম এখানে নেটে পাবেন।
জি, আচ্ছা,
সেখান থেকে আপনার হইতেছে এখন বর্তমানে একটা অফার চলতেছে, একটা আপনার যে মিলিয়নার অফার, হ্যাঁ, ফ্রিজ এবং এসি এরকম কিনলে আপনার মিলিয়নার হইতেছে অনেক, এ পর্যন্ত 57 জন হয়ে গেছে।
জি।
তো এই অফার চলতেছে এবং আমরা নগদ ছাড় আমাদের কাছে আছে এবং কিস্তিও আছে। তো
কীরকম পার্সেন্টেজ কীরকম পাওয়া যায় একটা ফ্রিজ নিতে?
পার্সেন্টেজ তো আপনার হইতেছে আমাদের কাছে পার্সেন্টেজ নর্মালি আমরা পার্সেন্টেজটা উল্লেখ করার মতো না, প্রত্যেকে আপনার প্রত্যেকের মতো দেওয়া হয়। এবং আপনাদেরকে একটা ফ্রিজ কিনছেন আপনারা, যেমন 1S ফ্রিজটা কিনছেন, এই আপনাদের মতো এই যে এই এলাকার মানুষগুলা আমার খুবই একটা বিশ্বস্ততার সহিত ইয়ে করে, আমি যতটুকু পারি এলাকার মানুষকে আমার সাধ্য মতো পার্সেন্টেজ দিয়ে থাকি।
আচ্ছা, জি জি,
এবং আমার পক্ষ থেকে এই আমার শোরুমের আপনার হইতেছে এটা
দর্শক, আমরা একটা ফ্রিজ নিয়েছি। তো এই ফ্রিজের এটা ডকুমেন্ট নাকি?
এটা ক্যালেন্ডার, এটা গিফট।
আর গিফট। আচ্ছা, তো ফ্রিজের মানে ওয়ারেন্টি গ্যারান্টি কী রকম?
একটা না আরেকটা দুইজন ভাই। ওয়ারেন্টি গ্যারান্টি হইতেছে, কম্প্রেসার গ্যারান্টিটা হইতেছে 12 বছর।
12 বছরের। তো দর্শক, আমরা যে ফ্রিজটি নিয়েছি দেখতে পারতেছেন, এই যে ফ্রিজটি এখানে ফিটিং করা হইতেছে।
ওয়ালটনের।
ওয়ালটনের ফ্রিজ, খুবই উন্নত মানের একটা ফ্রিজ আমরা এখানে আসছি এবং নিয়েছি। এবং সামনে দিয়ে আমি একটু দেখাই আপনাদেরকে। বর্তমানে যে কালার আমরা নিয়েছি, এই যে সামনে দেখাইতেছি, এই যে দেখতে পারতেছেন এখানে দুইটি কালার দেখা যাইতেছে, একটি হলো সবুজ কালার আর একটি হলো লাল। এই সবুজ কালারের যে ফ্রিজটি দেখতেছেন, এরকম একটা ফ্রিজ আমরা নিয়েছি, এই যে ফিটিং করা অলরেডি ওনারা ফিটিং করে নিয়েছে। দর্শক, এই শোরুমে যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন ফেঞ্চুগঞ্জ বাজার।
আপনার পরিচয় দিলে আমরা ভালো একটা ছাড় দিব।
পল্লী, পল্লী কি বলছিলেন?
পল্লী এন্টারপ্রাইজ।
পল্লী এন্টারপ্রাইজ যদি কেউ আসতে চান তাহলে আসতে পারবেন। এবং এই ভিডিও দেখে যে আসতে চান, HAKALUKI TV বললেই সারবে যে আমি HAKALUKI TV থেকে এই আপনাদের ফ্রিজের ইয়েটা দেখে আমরা আসছি, তাহলে আপনারা কিছু ছাড় পাবেন। কীরকম ছাড় দেওয়া হবে যদি HAKALUKI TV থেকে কেউ আসে বলে?
হ্যাঁ, ভালো। আপনার সম্মানে দেওয়া হবে স্যার, ভালো একটা ছাড় দেবো যাতে উনি খুশি হয়।
আচ্ছা, খুশি হয়। আচ্ছা, তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।